ও মা, দেরি হয়ে যাচ্ছে, রুটি দাও, রুটি দাও। ও মা, রুটি দাও, দাও, রুটি দাও।
বাহ, কি সুন্দর রুটিটা, দেখুন কি সুন্দর রুটি হচ্ছে, কি সুন্দর নরম। কি গো টিফিনও দেখ, কটা বাজে দেখেছো? আটটা বেজে গেল, কখন অফিসে? তাড়াতাড়ি দাও, খাওয়া দাও। বাহ,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বিয়ের আগে রুটি আর এখনকার টিফিন, আর এই হচ্ছে রুটি। এটা আবার কি জার্মানি রুটি নাকি রে বাবা? হুম, এটা রুটি না অন্য কিছু? হ্যাঁ, কপাল, আমারই কপাল। যারা যারা এখনও বিয়ে করেননি, এই ধরনের জার্মানি রুটি ইন্ডিয়াতে বসে খাওয়ার জন্য তাড়াতাড়ি বিয়ে করে নিন। হ্যাঁ, তাদের জন্য আমার এই রুটি উপহার।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।